সবগুলো সিনেমা দেখবেন, দাগি দেখবেন, জংলি দেখবেন, চক্কর দেখবেন, যত সিনেমা আছে। কারণ এটা আসলে দিন শেষে আমাদের সিনেমার উপর, এটা বাংলা চলচ্চিত্রের উপর, চলচ্চিত্র দেখাটা। আমরা আপনার সিনেমা হলমুখী হন, সবাই সিনেমা দেখুন, তাহলে আমরা সিনেমা বানাতে পারবো। দর্শক যদি না থাকে আমাদের আসলে সিনেমা বানিয়ে কোনো লাভ নেই। সো আমাদের দিন শেষে সবার, শাকিল ভাইয়ের, আমার, যারা অন্যান্য প্রযোজক আছে, সবারই একই প্রচেষ্টা থাকবে যেন আমরা ভালো সিনেমা বানাই, দর্শকরা যেন এসে সিনেমাগুলো দেখে।
সো আমার মনে হয় আর প্রশ্নে না যাই আমরা। বরবাদ টিম সহ যারা আজকে এসছেন, সাংবাদিক ভাইরা, আমাদের গেস্টরা, আমাদের হাতে খুব একটা সময় নেই। আমার মনে হয় আমরা স্পেশাল শোটা শুরু করি।
আমি একটু ফটো সেশনের জন্য দাঁড়ায় যাই এক মিনিট, just come here, come here, একসাথে Okay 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 okay,
সিনেমাটা একটু ফটো সেশন হতে পারে, সিনেমাটা আমরা ঢুকবো। আসেন,
please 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 please, আপনি মাঝখানে আসেন।
এই যে আসেন, আসেন, আপনি মধ্যমণি আমাদের।
Okay okay okay, thank you, thank you.
ওকে, ঠিক আছে, thank you so much, thank you.
সবাই ভেতরে চলে আসেন। আপা thank you, চলে আসেন।